এইগুলো তারা হয়তো মনে করেছে তাদের জন্য, কিন্তু আমি মনে করি না যে শিবির ভারতকে নিয়ে কোনো টেনশন করে। তারা এই দেশ নিয়েই রাজনীতি করে, এই দেশ নিয়ে। একটা জিনিস আপনার বুঝতে হবে, অনেকেই জামাতকে বলতো পাকিস্তানপন্থী, অমুকপন্থী, তমুকপন্থী। তো জামাতের বড় বড় নেতাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে, আপনারা জানেন জুডিশিয়াল কিলিং শব্দটা ব্যবহার করে অনেকে। জামাতের কোনো নেতা কিন্তু পাকিস্তানে পালিয়ে যায়নি, কিন্তু যারা আজকে এই নিজেদেরকে দেশপ্রেমিক ভাবতো, তো এই 5 তারিখের পরে সবগুলো কিন্তু পালিয়ে ভারতে চলে গেছে। তাহলে তাদের যদি দেশপ্রেম থাকতো তাহলে তো তারা এইখানে ফেস করতো, ঠিক আছে মরি মরবো, দেশ ছেড়ে যাব না, আহত হই নিহত হই, জেল জরিমানা খাটিয়ে এই দেশ ছেড়ে যাব না। তাদের মধ্যে কিন্তু সেই মানসিকতা নাই। তো সেই কারণে জামাত ইসলামের যারা কর্মীরা আছে, এরা আমি মনে করি যে এরা আদর্শ, মানে তারা যে দল করে সেটা তো তার আদর্শের ব্যাপার, সেটা আমরা তো আর তার দলের লোক না, সব মানুষ তার দলের সমর্থন করবে তাও না, কিন্তু যে দল করে সেটা সেই দলের ক্ষেত্রে তাদের কর্মীরা একটা আদর্শ কর্মী, সৎ কর্মী, তারা ধার্মিক কর্মী। তো
আপনি যেমনটি বললেন যে বিএনপি বা ছাত্রদল তারা টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড দখল করছে, কিন্তু এই ক্ষেত্রে বলতে শোনা যায় যে বিএনপি দখল করছে টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড এবং জামাত শিবির দখল করছে শিক্ষা প্রতিষ্ঠান, এটা কি বলবেন?
না না, জামাত শুনেন, আপনি যখন একটা গাছ যখন আপনি রোপণ করবেন, ওই গাছ কিন্তু নিজেকে বড় করার চেষ্টা করে সবসময়। প্রত্যেকটি মানুষের আপনি একটা সংগঠন করছেন, সেই সংগঠনের প্রভাব বিস্তার করবেন, এই ইচ্ছা তো থাকবেই, কর্ম তো থাকবেই। তো সেখানে জামাত চেষ্টা করেছে মানুষকে সততা দিয়ে, আদর্শ দিয়ে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন প্রশাসনিক দপ্তর, সব ক্ষেত্রে তাদের মতাদর্শের লোক প্রতিষ্ঠিত হোক, সেটা তো চাইবেই তারা। সেটা তো আর তারা জোর করে করে নাই, সেটা আদর্শ দিয়েই করা, এটাই স্বাভাবিক। হ্যাঁ, এটা তো স্বাভাবিক। তার কারণে আপনি দেখেন জামাত ইসলামের নেতাকর্মীদের যেভাবে হত্যা করা হয়েছে, অন্য কোনো দল হলে তো সেই সংগঠনই থাকতো না, বিলুপ্ত হয়ে যেত। বেশিরভাগই বলতো যে আমরা আর নাই, আমরা এই সংগঠনের সঙ্গে নাই। আমাদের দলে আমরা মনে করি 2-4 জন জেল খাটলেই পরে সেই দল থেকে মানুষ চলে যায়। এই যে আওয়ামী লীগের শত শত নেতাকর্মী এখন এসে বিএনপিতে যোগদান করতেছেন বিভিন্ন জায়গায়, আমরা দেখতে পাচ্ছি। কেন দেখতে পাচ্ছি? তারা মনে করে যে না, আত্মরক্ষাটাই বড় কথা। জামাত তো আর সেটি মনে করে নাই। যদিও জামাতের কিছু নেতা ছাত্রলীগের মধ্যে ঢুকেছিল, বিভিন্ন জায়গায় ছিল, কিন্তু তারা আদর্শ থেকে বিচ্যুত হয়নি। তারা তো লুকিয়ে থাকে নাই, বরং তারা তো ওখানে যোগদান করে ছাত্রলীগটাকেই জামাতপন্থী তৈরি করেছেন। এটা তো হওয়া উচিত। আমার আদর্শটা তা আমি চাইবো যে সমস্ত মানুষের মধ্যে আমার আদর্শ মানে যদি একটু ইসের মতো কি বলে প্রচারিত হোক, এটা তো আমি চাইবই। যেটা আবার ওই যে ভাইরাস ব্যাকটেরিয়ার মতো যে সংক্রমিত হোক, আমি তো চাইবো যে আমার আদর্শ সমস্ত জায়গা প্রভাব বিস্তার করুক, এটা তো আমি চাইবই, আমার আদর্শ প্রতিষ্ঠিত হোক।
24-এ গণ অভ্যুত্থানের পরে একটি নির্বাচন দেখলেন, এই নির্বাচনটা কি মনে হয় কেমন হয়েছে?
ডাকসু নির্বাচন তো আমরা তো দেখলাম স্বচ্ছ ভালো নির্বাচন।
ডাকসু নির্বাচন।
এই নির্বাচনের প্রক্রিয়া নিয়ে তো অনেকে দুই চারজন বলছে যে আমার ভোটটা গেল কোথায়, কিন্তু এই ভোটটা সে কখন বলছে, যখন তার এলাকার বড় ভাই বলছে যে তুই আমার এলাকার লোক, ওই হলে থাকিস, তা আমার ভোট this নি। এখন হয়তো সে এই হলে থাকার জন্য, প্রাণে বাঁচার জন্য ওই কথাটা বলতেছেন, কিন্তু বাস্তবতা সে নিজেও ভোট দেয়নি। তার মানে মূল বিষয়টা হচ্ছে এইটা একটা মানে বাংলাদেশের একটা সত্যিকার ভালো নির্বাচন বলতে গেলে যা বোঝায় সেটা।
দাদা।